আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কোয়েল পাখির বাচ্চা, এগুলো মুরগিতে ডিম বসিয়ে এগুলো বাচ্চা ফুটানো হয়েছে। এর আগের একটি ভিডিও আপনারা দেখেছিলেন, কোয়েল পাখির ডিম মুরগি দিয়ে বসিয়ে আমি বাচ্চা ফুটিয়েছি। তো সেগুলো বাচ্চার বয়স ছয় দিন হচ্ছে, আর এগুলো বাচ্চার বয়স দুই দিন, অর্থাৎ কাল দিন আগে এগুলো বাচ্চা ফুটেছে। এগুলো বাচ্চার বয়স দুই দিন। দেখতে পাচ্ছেন সবাই সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি যে এর আগে যেগুলো বাচ্চা দেখেছেন সেগুলো বাচ্চা এখন কত বড় হয়েছে। একটু ভালো করে খেয়াল করে দেখেন, এর ভিতরে বাচ্চাগুলো আছে। এগুলোর বয়স হচ্ছে সাত দিন। তো উড়াউড়ি করিচ্ছে, এগুলো এখনই উড়ে যেতে যাচ্ছে, তো যার কারণে ঢেকে রাখা হয়েছে,
এই জন্য ক্লিয়ারভাবে বুঝাইতে পারছি না। একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই যে বাচ্চা, এগুলোর বয়স হচ্ছে সাত দিন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাদের আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আরেকটি নতুন ভিডিও আপলোড করলে আপনাদের সামনে নোটিফিকেশন যায় এবং ভিডিওটি দেখতে পারেন। রুবাইয়া কৃষি ও খামার চ্যানেলে নিত্য দিনে কৃষি জাতীয় এবং খামার জাতীয় বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। খামারের বিষয়ে বিভিন্ন তথ্য আপনারা এই চ্যানেলে পাবেন, যার কারণে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপনাদের কাজে লাগতে পারে। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।